কাজ করলাম, বৃহস্পতিবার অনেক কাজ। উপর থেকে নেমে এলাম পুজো দিয়ে, এখন নেমেই রান্না বসিয়েছি। একটু গরম জল খাচ্ছি, গলা বসে গেছে। আহ কি আরাম লাগছে গলাটা, কথা বলতে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না। ঠান্ডা একটু খেলেই এই প্রবলেম। সেদিন রথযাত্রার দিন একটু ঠান্ডা খেয়েছি বেশি করে, দুই বান্ধবী, তাই গলাটা বেশি বসে গেছে একটু। গরম জলে গার্গিল করলে গলাটা বেশি আরাম আসে, কিন্তু গার্গিল করার মতো সময় নেই আমার কাছে। সবজি কাটছি, গাটি কচু কাটছি। আমরা তো এই কচুটাকে গাটি কচু বলি, এখন আপনারা কি বলেন জানি না। এই গাটি কচুটাকে আমি এখন ছুলছি, ছুলে আমি বাটা মাছ দিয়ে রান্না করব। কারণ এই কচুগুলো মাছ দিয়ে ভালোই লাগে খেতে। যদি আরও ইলিশ মাছ দিয়ে, খোকা ইলিশ দিয়ে করা যায় আরও ভালো হয়, বা ছোটো মাছ গুঁড়ো মাছগুলো দিয়ে, যার যেটা চয়েস। আজকে আমি এখানে বাটা মাছ ছাড়া অন্য কিছু মাছ পাইনি, এই বাটা মাছ দিয়ে রান্না করবো। কচু, গাটি কচু কিন্তু কাটার সময় হাতে ধরে, কিটকিট করে একটু, কিন্তু আমাদের তো কেটে দেওয়ার লোক নেই, কাটলেও করতে হবে, ধরলেও করতে হবে। তাই যখন খেতে ইচ্ছা করে কচু নিজেকেই কাটতে হয়। আর তো এঁচোড় টেঁচড়গুলো খেতে ইচ্ছা করলে কখনো অনেক দোকানে কেটে দেয়, কিন্তু এখানে খুব, কলকাতায় কেটে দেয়, কিন্তু এখানে খুব কম। এখানে গোটা বিক্রি করে দেয়, বা আমাদের গ্রামের বাড়িতে তাছাড়া এঁচোড় বাড়ি থেকেই নিয়ে আসি বেশিরভাগটাই। যেহেতু চা করার সময় নেই, শর্টকাট দেখি গরম জল। ঠান্ডার সময় তো বারো মাস গরম জলই খাই। যেহেতু আমি আমার অপারেশনের পেশেন্ট, আমি দুবার হয়েছি, তাই আমার শ্বাসকষ্টের প্রবলেম এমনিতেই হয়ে যায়। চেষ্টা করি কাশিটা যাতে আমার না হয়, ঠান্ডা যাতে না বসে, কিন্তু খাওয়া কন্ট্রোল করতে পারি না, তাই কষ্টটা নিজেকেই পেতে হয়।
আর বর্ষা স্যাঁতস্যাঁতে ভাতটাকে রোজ আর ভালো লাগছে না, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগে না। যেহেতু টাইলসের ঘর, টাইলসে একদম জল স্যাঁতস্যাঁতে ঠান্ডা ঠান্ডা ভাব সবসময় থেকে যাচ্ছে। আর আমাদের চারদিকে জল ওঠে, একটু পেছনটা সাইডগুলো, এই ঘর শুকনো অত থাকে না, ভয়ই করে ঘর মুছলে ঘর টানতে চায় না জল। দুদিন চার দিন পর পর ঘর মুছতে হচ্ছে। গাটি কচুগুলো ভালোই হাতে লাগছে, কিটকিট কিটকিট ভালোই করছে। মনে হচ্ছে কচুগুলোতে একটু ঝাল দিয়ে রান্না করতে হবে, তা না গলায় লাগবে, খেতে পারবো না। এখন বর্ষার দিনে কচু তো আমি কাটতে পারছি না, আমার হাত হাতে হাত আমার কিটকিট প্রচুর করছে, কাটতে পারছি না, মানে কাটতে গেলেই মনে হচ্ছে ছেড়ে দিই, আর কাটবো না। তবে যেহেতু পঞ্চাশ টাকা কিলো সবজি এনেছি, তাকে তো ভালো করে রান্না করেই খাবো, তাই না? কারণ যেহেতু সবজির দাম প্রচুর, এখন কোনো সবজি ষাট টাকা সত্তর টাকার নিচে কোনো সবজি নেই। গাটি কচু তাই আমি এর আগে হাটটায় পঞ্চাশ টাকা করে পেয়েছি, বৃষ্টি ছিল বলে একটু কম দামে দিচ্ছিল, কারণ জলে ওখানে লোকটা অনেকক্ষণ থেকে আছে দাঁড়িয়ে, আমাকে বলছে বৌদি নিয়ে যাও, বৌদি নিয়ে যাও, পঞ্চাশ টাকা করে। ঢেঁড়সও সত্তর টাকা ষাট টাকা, আমি সেদিন পঞ্চাশ টাকাই পেয়েছি ঢেঁড়সটাকে। তাই সবজির দাম অনুযায়ী এখন তো আমার মনে হচ্ছে যে একটু মাছ মাংস ডিম এসব খাওয়া অনেক ভালো, কিন্তু আমরা তো সবজি ছাড়া খেতে পারি না, আমাদের পাতে তো সবজি লাগবেই একটু। ছেলে মেয়েদের সবজির দরকার পড়ে না, এদের শুধু চিকেন হলেই যথেষ্ট, বাটি ভর্তি চিকেন দাও তাহলে ভালো। কিন্তু সেটা আবার আমি পছন্দ করি না, আমার ছেলে আবার মাছ পছন্দ করে না, কিন্তু তবু আমার রুচির জন্য আমি তাকে জোর করে খেতে বলি, খেলেও বেশি খেতে পারে না। আমার ভাত হয়ে গেছে, আমি ভাতের ফেনাটা ফেলি, আমার হাতে প্রচণ্ড লাগছে, প্রচণ্ড ধরছে। এখন আমি একটু সর্ষের তেল মাখবো, এখন আমি একটু সর্ষের তেল হাতে মাখবো, মেখে হাতটাকে একটু গ্যাসের মধ্যে হালকা তাপ দিলে তাহলে আর হাতটা চুলকোবে না। আমি আগে ভাতের ফেনাটা ফেলি, আমার যেহেতু ভাত হয়ে গেছে। আমি ভাতটাকে হালকা তেল দিয়েছি সর্ষের তেল, এখন এটাকে একটু সেঁকবো, আমি একটু সেঁকে নিচ্ছি, তাহলে আর হাতটা আমার চুলকাচ্ছে না। কচু খেতে গেলে কচুর ঝাল তো বুঝতে হয় না।
কচুটা একটু হালকা একটু হালকা একটু সেদ্ধ করে নিচ্ছি আমি। ততক্ষণে আমি মাছটা ধুয়ে নিচ্ছি। মাছটা একটু হালকা লবণ দিয়ে পরিষ্কার করে নিই, তাহলে পরিষ্কারটা ভালো হয়, নোংরাটা থাকে না। আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, এটা কচুটাকে যে দিয়েছি। এখন আমি পেঁয়াজটা, লঙ্কা, আদা কেটে নিচ্ছি, রেডি করছি। আমাদের সকাল থেকে জল হাত দিতে দিতে দিয়ে এত শরীরে আমাদের ঠান্ডা, এখন মনে হচ্ছে যে একটু হাত পায়ে গরম তেল মাখি, বেশ শরীরটা গরম গরম মনে হবে। সারাক্ষণ তো সকাল থেকে চলছে বৃষ্টির মধ্যে কাজ কাজ কাজ, সকাল থেকেই যারা সকাল বারোটা বেজে গেল, এখনও জল জল নিয়েই চলছি। সারাদিন কাজ করার পর যখন আমরা একটু সময় পাই তখনই ভিডিওটা করি। তবে আমরা যে বসে থাকি তা না, আমরা কাজ করেই বাকি কাজগুলো করার চেষ্টা করি। টুকিটাকি একটু ভিডিও করছি, জানি না আপনাদের কতটা ভালো লাগছে। আপনাদের ভালোবাসা স্নেহ অবশ্যই আমার দরকার। আর আমি এতটাই পারদর্শী না যে সেভাবে অভিনয় করব, নাচ করব। আমাদের যতটা আমি সামর্থ্য, আমার সামর্থ্য অনুযায়ী করতে চাচ্ছি, দেখি কতটা করতে পারি, চেষ্টা করছি। কচুটা সেদ্ধ হয়ে গেছে, হালকা শুধু হালকা জাস্ট একটু যোগ্য গরম জলে ফুটিয়ে নিয়েছি। বেশি সেদ্ধ করলে সেটার থেকে লেলটা লেলটা বেরিয়ে যাবে, ঘৃণা করে, সেই জন্য হালকা একটু উষ্ণ গরম জলে শুধু ফুটিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি নিয়েছি তুলে, মাছটা ততক্ষণ ভাজি। আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। আমাদের সময়গুলো যে কীভাবে কেটে যায় নিজেও বুঝতে পারি না, কারণ আমাদের একটা রুটিনেই চলতে হয়, রুটিনের থেকে বাইরে বেরোতে পারি না। কারণ ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, কাপড় কাচা, বাসন মাজা, পুজো করা, রান্না করা, তারপরে বাকি কাজ হচ্ছে সময় বের করে নিয়েছি একটু ভিডিও করা। তাহলে সেটা শরীরে এনার্জি নিয়েই করতে হয়।
তাই চেষ্টা করছি কষ্ট করে যাতে ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, শেয়ার করছি আপনাদের সাথে, কিছু কিছু ব্লগ বানাচ্ছি। ব্লগ করতে পারি না সেভাবে, বাইরে যেতে পারি না, বাইরে যাওয়ার কোনো সময় নেই আমার, কারণ ছেলে মেয়ে ঘর সংসার পরিবার রেখে কোথাও বাইরে যাওয়ার মতো আমার পরিস্থিতি নেই, যেহেতু হাজব্যান্ড বাইরে থাকে। তাই যা পারি ঘরের মধ্যেই করে দেখাচ্ছি, ঘরেই বসে যতটুকু সময় পাই চেষ্টা করি ভিডিও করার। সবাই অনেকে দেখি আমি অনেক দূরে দূরে কত সুন্দর সুন্দর জায়গায় বেরিয়ে ভিডিও করছে, কিন্তু আমার কোনো উপায় নেই। সকাল হলে পুজো, রাত হলে সন্ধ্যা প্রদীপ, তারপরে টিফিন বানানো, রান্না করানো, ঘরের কাজ করা, আর ছাড়া তাছাড়া কোনো জীবনে আর কিছু পেলাম না। এতটুকুই কিন্তু এই পরিবারটাকে যত্ন সহকারে তৈরি করছি, মানুষ করার চেষ্টা করছি ছেলে মেয়েকে। মাছ ভাজা প্রায় শেষের দিকে, বাকি মাছটা ভাজা বসিয়েছি। এখন ঢেঁড়সটা ধুয়ে নিই, ধুয়ে কেটে নেব। যেহেতু আজকে একটু বৃস্পতিবার, বৃষ্টি সারাদিন সকাল থেকে হয়ে গেল, সেহেতু একটু বেলা হয়ে গেছে, এখন আর কিছু করবো না, একটু শর্টকাট রান্নাই বসিয়েছি। আর খাচ্ছি তো আমরা তিনজনেই, বাড়ির কর্তা থাকলে একটু রান্নার ঝামেলাটা বেশি থাকে। সে আমার ছেলে মেয়ের এত ঝামেলা কোনো নেই, খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই সেরকম। হ্যালো, এখন ঢেঁড়সটা ধুয়ে কেটে নিচ্ছি, একটু ভাজবো। ঢেঁড়সের চটচটি করার সময় নেই, মেয়ে বলছে খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করো। এখন শুধু তেলে দেবো, দিব। আমাদের পরিবারে একমাত্র ছেলে বলে সবজি খাবো না, আর মেয়ে আর আমার সব কিছুই চলে। আমার মাছ ভাজা হয়ে গেছে, আর দুই মিনিট, ততক্ষণ আমি ঝটপট ভাজাটা কেটে নিচ্ছি। রান্না করে খেতে দিয়ে আবার আমাকে বেরোতে হবে একটু। আমার একটু মোবাইল রিচার্জ শেষ হয়ে গেছে, কথা বলতে পারছি না কারোর সাথে, কারণ আমার বাবা অসুস্থ। রোজ আমি দুবার তিনবার যতটা পারি কথা বলি, তাই আমার ফোনে ব্যালেন্সটা না থাকলে খুবই প্রবলেম, তারপরে ভিডিও ছাড়তে পারছি না।